আমি তাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক মহোদয়কে। আজ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, আমার আমাদের গোবিন্দগঞ্জ উপজেলার সম্মানিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক এবং সম্মানিত সহকারী শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধী। আসসালামু আলাইকুম। আদাব। আজকে আমি মনে করি অত্যন্ত মহিমান্বিত একটি দিন, কারণ আমার বিশ্বাস পৃথিবীতে যে কয়টি নোবেল প্রফেশন আছে, অর্থাৎ আমরা যদি এটাকে বলি যে পেশা, তাহলে মনে হয় একটু ভুল বলা হবে। শিক্ষকরা শুধু পেশাগতভাবে শিক্ষক নন, তাদের পেশাটা এমন একটি পেশা যারা ছাত্রের মাধ্যমে তাদের নিজেদের সাফল্য দেখতে পান। অর্থাৎ আমরা যখন দেখি যে আমাদের অন্যান্য আশেপাশের মানুষজন ভালো করছেন, তখন কিন্তু মানুষ হিসাবে আমাদের মধ্যে কিছুটা আহ ক্ষুদ্রতা বোধ চলে আসে। কিন্তু আমি মনে করি শিক্ষক এমন একটি পেশা যারা নিজের ছাত্রের মধ্যে, নিজের ছাত্রীর মধ্যে তার সাফল্য দেখেন। অর্থাৎ তার ছাত্রছাত্রী যখন ভালো করেন তখন এটাকে তিনি নিজের সাফল্য হিসাবে বিশ্বাস করেন। এবং এই জন্যই আমরা এটা বলি যে নোবেল প্রফেশনগুলির মধ্যে এটি একটি, অর্থাৎ শিক্ষকতা। আমি নিজেও একজন শিক্ষিকা শিক্ষিকা মায়ের সন্তান, এই জন্য খুব কাছ থেকে আমার পরিবারের একাধিক সদস্য শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন, যার ফলে আমি অত্যন্ত নিবিড়ভাবে বা অত্যন্ত কাছ থেকে শিক্ষকতা পেশাটাকে দেখে এসেছি। এবং আমার ব্যক্তিগত যেটা অনুভূতি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আমাদের শিক্ষকরা, আমরা যেমন ইবাদত করি মসজিদে যেমন ইবাদত করি, আমি মনে করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি এই রকম পবিত্র স্থান। অর্থাৎ আমাদের শিক্ষকরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এইরকম পবিত্র স্থান করে রেখেছেন বা মনে করেন। তো সেখানে আমরা যখন কোনো শিক্ষককে, আসলে তো আমরা কাজ করি যে যেভাবে, সেটা আমরা কিন্তু একটা ব্রিজ হিসাবে কাজ করি। কাদের মধ্যে ব্রিজ?
সরকার এবং জনগণের মধ্যে একটা ব্রিজ হিসাবে কাজ করি। আমরা মাঠ পর্যায়ে জনগণের কথাগুলি সরকারের বিভিন্ন লেভেলে বলার চেষ্টা করি, আবার সরকারের বিভিন্ন কথাগুলি মাঠ পর্যায়ে আমরা ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করি। তো এই কারণে আমাদের যেমন মাঠ পর্যায়ে সকলের কথা শুনতে হয়, জানতে হয়, আবার একইভাবে সরকারের পলিসিগুলো কিন্তু আপনাদের সাথে আলোচনা করতে হয় বা বলতে হয়। তো আসলে আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত অনুতাপের বিষয় যে আমরা যদি শিক্ষকদের বেতন স্কেল বা বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা এইসব নিয়ে কথা বলি, আসলে লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। আমাদের একজন সম্মানিত শিক্ষক বললেন যে ইংল্যান্ডের বেতন কাঠামোর সাথে বাংলাদেশের বেতন কাঠামোর তুলনা করলেন। আসলে এটা অত্যন্ত দুঃখজনক যে আমাদের সম্মানিত শিক্ষকদের একটা মর্যাদাপূর্ণ জীবন যাপনের জন্য যেই পরিমাণ বেতন ভাতা হওয়া প্রয়োজন, আনফরচুনেটলি আমরা এখনো সেই পর্যায়ে উন্নীত হতে পারি নাই। কিন্তু আমাদের আন্তরিকতার কোথাও কোনো ত্রুটি বা ঘাটতি নেই। আমাদের সামর্থ্যের যেটুকু ত্রুটি রয়েছে, অর্থাৎ ইংল্যান্ড যেরকম দেশ বা তার যেরকম মাথাপিছু আয় বা তার যেরকম অর্থনৈতিক স্ট্যামিনা, আসলে আমাদের দেশ এখনো সেই পর্যায়ে পৌঁছাতে পারে নাই। তবে আমরা দেশের আঠারো কোটি জনগণ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে আমরা একদিন সেই পর্যায়ে পৌঁছাবো, এবং নিশ্চয়ই যখন আমরা সেই পর্যায়ে পৌঁছাবো তখন আমাদের এই দুঃখগুলি ঘুচে যাবে, আমাদের এই বেদনাগুলি ইনশাল্লাহ আর থাকবে না। কিন্তু সেই পর্যায় পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদের উপর অর্পিত দায়িত্বগুলি আমাদের নিষ্ঠার সাথে, সততার সাথে পালন করতে হবে। আমরা অত্যন্ত মর্মাহত হই যখন আমাদের কাছে কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে। আমরা অত্যন্ত দুঃখিত হই তখন যখন আমাদের কোনো শিক্ষক বা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো তদন্ত করতে হয়। তো এই জন্য আসলে আমি কাউকে বা কোনো প্রতিষ্ঠানকে নাম উল্লেখ করে বলতে চাই না। আমি প্রথমেই আপনাদেরকে বলতে চাই যে আসলে জনবল, বেতন কাঠামো, শিক্ষা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এগুলো নিয়ে আসলে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া এই মুহূর্তে আর কিছু হয়তো আপনাদের জানানো সম্ভব হবে না। যদিও আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় বলেছেন যে হয়তোবা আমাদের অক্টোবর মাসে একটি সুখবর হয়তোবা আসতে যাচ্ছে, এবং আমরা আপনারা দেখেছেন যে বিগত দুইটি ঈদে কিন্তু যেটা হচ্ছে উৎসব ভাতা ছিল, সেই উৎসব ভাতা কিন্তু পঞ্চাশ শতাংশ পর্যন্ত সরকার বৃদ্ধি করেছেন। তো পঞ্চাশ শতাংশ নয়, আমরা চাইবো সবসময় যে আপনারা শতভাগ সুযোগ সুবিধাগুলো যেন পান এবং আপনারা আপনারা মর্যাদাপূর্ণ একটি জীবন কাটানোর জন্য যেই ধরনের আর্থিক স্ট্যামিনা প্রয়োজন সেটা যেন সরকার আপনাদেরকে দিতে পারে। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করে যাই সকল ফোরামে, আমাদের জেলা পর্যায়ের ফোরাম বলেন বা আমাদের অন্যান্য যে শিক্ষা মন্ত্রণালয়ের যে সমস্ত মিটিং সিটিংগুলি হয় সেখানেও কিন্তু আমরা বারংবার এই কথাগুলি বলে যাই এবং প্রায়ই আমরা কিন্তু আহ আন্দোলন করতে দেখি, রাস্তাঘাটে শিক্ষকদেরকে প্ল্যাকার্ড হাতে, ব্যানার হাতে দাঁড়াতে দেখি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে আমাদের শিক্ষকরা কেন রাস্তাঘাটে তাদেরকে ব্যানার হাতে, প্ল্যাকার্ড হাতে দাঁড়াতে হবে। কিন্তু আসলে আমাদের আহ এটা মানে বেতন কাঠামোর সাথে, চিকিৎসা ব্যবস্থার সাথে, শিক্ষা অন্যান্য যে ব্যবস্থাগুলি আছে সেগুলির সাথে আসলে অর্থনীতির একটা অত্যন্ত নিবিড় সম্পর্ক রয়েছে। তো সেই জন্য আমরা প্রত্যাশা করি যে আপনাদের এই বিষয়গুলি যত দ্রুত সম্ভব এটা এগুলো যেন সমাধান পর্যায়ে পৌঁছায়। তো আমি কয়েকটি বিষয় আসলে বলতে চাই। আমাদের জোহরের নামাজ আজান অত্যন্ত মানে আগেই দিয়ে দিয়েছে, আপনারা নিশ্চয়ই অনেকেই তাড়াহুড়ায় আছেন, নামাজ আদায় করতে হবে। তারপরেও কয়েকটা কথা একটু বলে দিই। আহ সেটা হচ্ছে যে আমাদের শিক্ষকরা তো আমাদের জাতির মেরুদণ্ড। আমরা ছোটবেলা থেকেই আমরা শিখে আসি যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড। আমরা কিন্তু শিক্ষকদের কাছ থেকে, আমরা শিক্ষকরা হচ্ছে আমাদের মানুষ গড়ার কারিগর। আর আমরা যখন একদম ছোটবেলায় বাবা মার হাত ছেড়ে প্রথম কিন্তু আমরা শিক্ষকের মাধ্যমে আমরা পথ চলতে শুরু করি এবং একজন মানুষের মানুষ হিসাবে গড়ে ওঠার ক্ষেত্রে কিন্তু পরিবারের পরই বা পরিবারের সাথে সাথে অনেক ক্ষেত্রে পরিবারের চেয়েও বেশি শিক্ষকের অবদান থাকে। এই জন্য আমরা ঘুরে ঘুরে বারবার কিন্তু আমরা শিক্ষকদের কথাই স্মরণ করি। যে কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি, যে কোনো সাফল্য প্রাপ্ত ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে তিনি কিন্তু পেছন ফিরে তার শিক্ষকদের কথাই বারংবার বলেন। তো আমাদের শিক্ষকরা হওয়া উচিত কেমন? আমাদের শিক্ষকরা হওয়া উচিত আদর্শ শিক্ষক, তাই না? যাকে দেখে আমরা বলতে পারি যে আমার শিক্ষক ছিলেন তিনি, যাকে আমরা অনুসরণ করি, যাকে আমরা আদর্শ হিসাবে ধরি এবং যাকে যার প্রত্যেকটি কথা বলা, চলা এবং আচার আচরণ আমরা সেটা দেখে দেখে শেখার চেষ্টা করি, অনুকরণ করার চেষ্টা করি। তো আমাদের শিক্ষকরা হতে হবে সেই রকম যেন আমরা মাথা উঁচু করে বলতে পারি যে এই হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ উপজেলার শিক্ষক। তিনি যেন যেখানেই থাকবেন আলো ছড়াবেন। এবং যে ফুল, যেমন আপনি আপনি যদি একটা ঘরের কোণাতেও রেখে দেন, সেই ফুলের সুবাসটা কি হয়, সারা ঘরময় পৌঁছে যায়, তাই না? তো আমাদের একজন গোবিন্দগঞ্জের শিক্ষক সেই রকম শিক্ষক হবেন যে যার সুনাম বাংলাদেশ ব্যাপী এবং বাংলাদেশের বাইরেও ছড়িয়ে পড়বে। আমরা সেই রকম শিক্ষক দেখতে চাই। আমরা একসময় দেখেছি যে গাছের নিচে দাঁড়িয়ে শিক্ষকরা পাঠদান করেছেন, করেছেন না? গাছের নিচে দাঁড়িয়ে পাঠদান করেছেন। কিন্তু এখন আমাদের আহ মাশাআল্লাহ শিক্ষা প্রতিষ্ঠানগুলি অবকাঠামো অনেক ভালো পর্যায়ে পৌঁছেছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এখনো সেই পর্যায়ে পৌঁছাতে পারে নাই, কিন্তু আমি মনে করি যে আমাদের শিক্ষকদের বা শিক্ষার্থীদের এখন সময় এসেছে যে তাদেরও যেন শিক্ষার মান সেটা উত্তীর্ণ করা সম্ভব হয়। আর আমরা অনেক সময় দেখি, আমরা ছোটবেলায় ট্রান্সলেশন করেছি না যে রিচ are not happy, তাই না? Pious are always happy, আমরা এরকম পড়েছি না? কিন্তু আমরা আমাদের সমাজে একটা কি দেখছি এখন, দেখছি যে সকলেই শুধু অর্থের পেছনে ছুটছে, সেই অর্থ কিভাবে উপার্জিত। অর্থাৎ যখনই আমরা দেখছি যে অবস্থা সম্পন্ন একজন ব্যক্তি, আমরা ধরেই নিচ্ছি তিনি পাওয়ারফুল, তিনি রিচ, তার কাছে গেলেই আমার যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা আগে কি পড়েছি? আমরা কিন্তু আগে যেমন তামার বিষ এভাবে পড়েছি না, অর্থের কুপ্রভাব এরকম পড়েছি না? কিন্তু আমাদের মনে হচ্ছে যে সমাজ থেকে অনেকাংশে কিন্তু আমাদের নীতি নৈতিকতা এগুলির অনেক ক্ষেত্রে ঘাটতি দেখা যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের যুব সমাজ জুয়া বলেন, মাদক বলেন, এগুলোর সাথে জড়িয়ে পড়ছে এবং তারা এই যে ছোট ছোট মাদকের মাধ্যমে, জুয়ার মাধ্যমে তারা এক পর্যায়ে কি হচ্ছে, বড় ধরনের অপরাধ চক্রের সাথে জড়িয়ে পড়ছে। এবং আমরা অনেক সময় আমাদের সামাজিক দায়িত্বগুলি পালন করছি না। এক একটা সময় ছিল যখন আমরা রাস্তার মোড় দিয়ে যদি হেঁটে যেতাম, আর যদি কোনো অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি আড্ডাও দিত অথবা সিগারেট খেত, তখন কিন্তু আমাদের গুরুজনরা কি বলতো, এই তুমি কার ছেলে, বলতো না? কিন্তু এখন আমরা কিন্তু এটা বলি না। কেন বলি না? কারণ একটা পাল্টা জবাব আসে, তাতে আপনার কি, তাই না? এই পাল্টা জবাবটা যেন আমাকে শুনতে না হয়, এই জন্য কিন্তু আমি আমার ওই সামাজিক দায়িত্বটা পালন করি না। অনেক সময় হেঁটে চুপচাপ মাথা নিচু করে চলে যায়, যার ফলে কি হয়, আমার ছেলেটা যেদিন সিগারেট খাবে তখন কিন্তু এই এই কথাটা আমার আর কানে আসবে না। একজন মানুষকে তো সার্বক্ষণিক পাহারা দিয়ে রাখা সম্ভব না, তাই না? যে সে কোথায় যাচ্ছে, কি করছে, তার পিতামাতা, তার অভিভাবক তাকে কি সার্বক্ষণিক পাহারা দিয়ে রাখতে পারবে? পারবে না। কিন্তু আমরা সমাজের সকল মানুষ মিলে যদি তার মধ্যে একটা মূল্যবোধ সৃষ্টি করতে পারি, একটা নীতি নৈতিকতা সৃষ্টি করতে পারি, আমাদের ক্রীড়া, আমাদের সংস্কৃতি, আমাদের আহ ধর্মীয় অনুশাসন দিয়ে যদি তাকে আমরা সঠিক পথে গাইড করতে পারি, তাহলে কিন্তু তার মধ্যে সেই ধরনের বাজে বিষয়গুলি থাকবে না। সে জানবে যে মাদক হারাম বা মাদক এই পথে যাওয়া যাবে না, মাদকের কোনো ভালো দিক নাই, সবই খারাপ, তাই না? কৌতূহল থেকেই তো শুরু হয়। তো আমরা মনে করি যে যদিও এটা শিক্ষক দিবস উপলক্ষে আমি এই কথাগুলি কেন বলছি, কারণ আমাদের অভিভাবকরা, আমাদের ইমাম সাহেবগণ, আমাদের পুরোহিতগণ, আমাদের শিক্ষকগণই পারে আমাদের সমাজকে সুন্দর করে নৈতিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে। এটা কিন্তু আমরা বাইরে থেকে যদি আরোপ করি, আইন শৃঙ্খলার মাধ্যমে যদি আমরা আরোপ করতে যাই, তাহলে কিন্তু এটা ওই লক্ষ্যে পৌঁছানোটা অনেক কঠিন হবে। আমাদের এটা ইনবিল্ট অর্থাৎ তৈরি করতে হবে। যখন শিশুটা যখন কাদামাটি অবস্থায় থাকবে তখনই কিন্তু তাকে গড়ে তুলতে হবে, তাই না? গড়ে না তুললে কি হবে? আমরা একটা বাংলা একটা প্রবাদ বাক্য কি বলি, যে কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে করে ঠাসা।
হয়। তো আমাদের যখন কাঁচা অবস্থায় থাকবে তখনই কিন্তু আমাদের তাকে নীতি নৈতিকতা দিয়ে গড়ে তুলতে হবে। তা না হলে ওই যে যখন সে একটা অপরাধ ভুবনের সাথে জড়িয়ে যাবে তখন কিন্তু তাকে ফিরিয়ে নিয়ে আসাটা কঠিন হবে, অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যাবে। আর আমাদের কিছু কিছু প্রবণতা আমরা দেখছি আসলে এগুলি মানে লজ্জার মাধ্যমেই বলতে হয়, কিন্তু তাও বলতে হয়। সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের যদি সম্পদ সম্পত্তি থেকে থাকে, যেমন মনে করেন জমি জমা, পুকুর, অথবা কোনো এমন কোনো বিষয় যেটা লিজ দেওয়া যায় বা যেখান থেকে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলির দিকে একটা অতি মানে কি বলবো লোলুপ দৃষ্টি থাকে। সেই প্রতিষ্ঠানগুলিকে নিয়ে মানে এক ধরনের কাড়াকাড়ি মারামারি শুরু হয়ে যায়, কে সেই প্রতিষ্ঠানের সভাপতি হবে, কাকে ওই অধ্যক্ষ বা ওই সুপার অথবা ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান পারে, তো যখন সভাপতি নিয়োগ হয় তখন উনি পালিয়ে যান, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে। তো এই ধরনের বিষয়গুলি কিন্তু আমাদের সমাজে খুবই অ্যালার্মিং। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি কেন দেওয়া হয়? শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি দেওয়া হয় যে ওই শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গাইড করার জন্য, তাই না? যে যারা এখানে শিক্ষক মন্ডলী আছেন তাদেরকে এলাকার মানুষজন বা তাদেরকে ওই সমাজের মানুষজন যেন আরো কিছু দিতে পারেন, যেন সেই শিক্ষা প্রতিষ্ঠানটা আরো ভালোভাবে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় কি হয়, উল্টাটা হয়, ওই শিক্ষা প্রতিষ্ঠানের যেই সম্পত্তিটুকু আছে সেইটুকুর জন্য অনেক ব্যক্তি এত বেশি লোলুপ হয়ে যান যে তখন সেই শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখা, তার সম্পত্তিকে বাঁচিয়ে রাখাটাই অনেক সময় কি হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। তো আমি অনুরোধ জানাবো আমাদের এই যে প্রবণতাটা, আমাদের এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সম্পদ সম্পত্তি এগুলি ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য, ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার জন্য, ওই শিক্ষা প্রতিষ্ঠানের মানোন্নয়নের জন্য, অবকাঠামোর উন্নয়নের জন্য, শিক্ষার মানের উন্নয়নের জন্য, এইটা ওই কাড়াকাড়ি মারামারি করে খাওয়ার জন্য নয়। তো এটার জন্য বিশেষ দৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর তার পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা অনেক সময় অনেক পরীক্ষায় দেখা যায় যে অসৎ উপায় অবলম্বন করার একটা প্রবণতা কিছু শিক্ষার্থী থাকে, সকলের না, কিছু শিক্ষার্থীর এই ধরনের আহ একটা প্রবণতা থাকে। সেই প্রবণতার জন্যই তো বিভিন্ন পরীক্ষার সময় পাবলিক পরীক্ষা বলেন বা ওই প্রতিষ্ঠানের আহ মানে নিজস্ব পরীক্ষাগুলি বলেন, সেই পরীক্ষায় কি হয়, কক্ষ পর্যবেক্ষক থাকে, ইনভিজিলেটর থাকে, তাই না? তো ইনভিজিলেটরের দায়িত্ব কি থাকে, যে সবাই ঠিকঠাক মতো পরীক্ষা দিচ্ছে কিনা, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করছেন কিনা, সেগুলি ভালোভাবে খেয়াল করা। কিন্তু আমরা অত্যন্ত লজ্জার সাথে জানাচ্ছি যে অনেক সময় দেখা যায় আমাদের শিক্ষক মণ্ডলীগণ সেই সমস্ত শিক্ষার্থীদের বা অভিযোগ আকারে শুনি বা জেলা পর্যায়ে শুনি বা সাংবাদিকদের কাছ থেকে শুনি বা যে কোনো মাধ্যমে শুনি বা অভিযোগ আকারে আসে, তখন আমাদের কষ্ট হয়, আমাদের লজ্জা লাগে। দেখেন, চোর চুরি করবে, এটা চোরের তো পেশা, তাই না? কিন্তু ইমাম সাহেবগণ, শিক্ষকগণ, সম্মানিত ব্যক্তিগণ, তো তাদের গায়ে যখন কালি লাগবে তখন এটা আমাদের গায়ে কালি লাগবে, তখন এটা আমাদের খারাপ লাগে, তখন এটা আমরা কিন্তু উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এই দায় এড়াতে পারি না, কোনোভাবেই এই দায় এড়াতে পারি না। এটা আমাদের ফেইলিয়ার, আমাদের ব্যর্থতা। আমাদের উপজেলার একজন শিক্ষক যদি সঠিক সময়ে স্কুলে না আসেন বা সঠিক সময়ে মাদ্রাসায় যদি না আসেন, এটা আসলে কার ব্যর্থতা? এটা মনিটরিং এর ব্যর্থতা না? মনিটরিং কারা করেন? আমরাই তো করি। তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন বলেন তখন কাকে বলেন? ওই শিক্ষককে কি বলেন? না, এটা আমাদের বলেন যে তোমার উপজেলার ওই স্কুলের ওই শিক্ষক নিয়মিত স্কুলে আসেন না, তোমার উপজেলার ওই বিদ্যালয়ে টিফিনের পরে আর কাউকে পাওয়া যায় না, তোমার উপজেলার ওই স্কুলের ওই প্রধান শিক্ষক বাথরুম পরিষ্কার করান শিক্ষার্থীদেরকে দিয়ে। তো এই ধরনের কথাগুলো যখন আমরা শুনি তখন কিন্তু আমাদের লজ্জা লাগে, আমাদের কষ্ট হয়, আমাদের খারাপ লাগে। আমরা চাই যে আমরা আমাদের শিক্ষকেরা আমাদের মান সম্মান, আমাদের শিক্ষকেরা আমাদের মাথার মুকুট, আমাদের শিক্ষকেরা আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের মানুষ তৈরির কারিগর। আমরা ভবিষ্যতে আমরা কেমন গোবিন্দগঞ্জ চাই, আমরা ভবিষ্যতে কেমন বাংলাদেশ চাই, সেই রকম মানুষ গড়ার কারিগর হচ্ছে আমাদের শিক্ষক মণ্ডলী। তো আমাদের শিক্ষক মণ্ডলী যেভাবে মানুষ তৈরি করে দিবেন, ভবিষ্যৎ বাংলাদেশ কিন্তু সেভাবে চলবে, তাই না? তো আমরা আপনাদের সকলকে অনুরোধ জানাবো, আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা নিজেদের দায়িত্বগুলি পালন করব। আমরা যেন কোথাও পিছিয়ে না পড়ি, আমরা যেন আমাদের মানুষকে, আমাদের শিক্ষার্থীদেরকে প্রকৃত মানুষ হিসাবে, শুধু সার্টিফিকেট সর্বস্ব না, আমরা S S C golden A plus, H S C golden A plus, আমাদের অনার্স, মাস্টার্স, এমবিবিএস, আমাদের অনেক অনেক সার্টিফিকেট, কিন্তু আমাদের নীতি নৈতিকতা জিরো, সেটা কিন্তু আমাদের হবে না, চলবে না। তো আমরা নীতিবান মানুষ চাই, আমরা শিক্ষিত মানুষ চাই, আমরা নৈতিকতার সাথে আমরা আদর্শ মানুষ চাই। তো সেটা আমাদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আপনাদের পয়েন্টগুলো আমি নোট ডাউন করে নিয়েছি। যারা বেসরকারি চাকরিজীবী আছেন তাদের বেতন, বোনাস এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সংক্রান্ত বিষয়গুলি আমরা নোট ডাউন করেছি। তার পাশাপাশি তার পাশাপাশি আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের অনেক সময় পাবলিক পরীক্ষাগুলি হয়, আমাদের যখন পাবলিক পরীক্ষাগুলি শুরু হয় তখন তারা সকাল নয়টা থেকে শুরু করেন, অর্থাৎ তাদের এক ঘন্টা সমগ্র বাংলাদেশে। তো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের ডেট নির্ধারণ করে দেওয়া আছে যে কার কোন দিন ই করা হবে, ভ্যাকসিন দেওয়া হবে। ভ্যাকসিনের নিয়ম অনুযায়ী প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যদি না করা হয় সেই পরিমাণ ভ্যাকসিন কিন্তু আমাদের আসবে না। মনে করেন আমাদের এখানে হচ্ছে দেড় লক্ষ দাবি দেওয়া, আপনারা যে স্মারকলিপি যেটা দিবেন, আমাদের সঞ্চালক মহোদয় বললেন যে আপনারা একটা স্মারকলিপি দিবেন, যে স্মারকলিপিটা দিবেন আমরা এটা দ্রুততম সময়ের মধ্যে আমরা ডিসি স্যারের কাছে দ্রুততম সময়ের মধ্যে পাঠিয়ে দিব। তো আপনাদের মানে সকল দাবি দাওয়া দ্রুততম সময় পূরণ হোক, আপনারা একটি সম্মানজনক, একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারেন, সেই প্রত্যাশা রেখে আজকে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা সভা আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আর আপনাদের প্রাকৃতিক কারণে আপনাদের অনেকটা কষ্ট হয়েছে, সেই জন্য আসলে অপ্রত্যাশিতভাবে এটার দুঃখ প্রকাশ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকলে দীর্ঘায়ু হন এবং সকলেই সমাজের জন্য একটি আদর্শ, একজন আদর্শ শিক্ষক হিসাবে প্রতিষ্ঠিত হন। আসসালামু আলাইকুম। আদাব।